তার জন্য এত অপেক্ষা, চলে আসছে সেই জিনিস, আপনাদের পিওরের ড্রেস, মানে পাকিস্তানি ড্রেসের সাথে পিওরের দোপাট্টা। সো লেট না করে, মিস না করে আসেন এই ভিডিওটা আমরা দেখি যে কত সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই দেখেন একদম পাকিস্তানি প্রিমিয়ামের সাথে, এগুলো আপনারা ঘরেও পরতে পারবেন। এই ড্রেসটা আপনারা অফারে পাচ্ছেন। শোনেন, ওড়নাতে যে কোনো এক জায়গায় প্রবলেম থাকতে পারে, যেমন এরকম ছোট্ট করে দেখেন রিফু করা থাকবে। এই যে এই যে এটা এটা কিন্তু বোঝাও যাচ্ছে না। এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি, সেম সেম। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি, যার ভাল লাগে নিয়ে, সেম লাগবে ওইটা দেন। সো এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ, এত সুন্দর, আপনাদের পছন্দ হওয়ার মতোই ড্রেস। কালারফুল দেখাবেন, হ্যাঁ সব কালারফুল দেখাবেন। নেক্সট এই ড্রেসটা দেখেন, এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর পিওরের, এবং এগুলো দেখেন এক হাতের মুঠ করে ধরতে পারবেন, এগুলো অনেক সফট ওড়না। হ্যাঁ মাশাআল্লাহ, এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস পাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই কালারটা অনেক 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 সুন্দর, এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। এটা দেখেন এই যে আরেকটা কালার, শ্যাওলা শ্যাওলা কালার। প্রত্যেকটা ড্রেসের ছবি দেবেন, যেটা যেটা থাকবে সেটা সেটা পাবেন। এগুলো আপনারা বাইরে পরে যেতে পারবেন। দেখেন আমি একটা পরেছি, এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। নেক্সট আরেকটা ড্রেস, কালারফুল দিবেন, সব কালারফুল দেন। এটা দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো বিউটিফুল, এক এক পিস করে আছে আপু, কালার কিন্তু ভিন্ন ভিন্ন আছে। আপনারা অনেকগুলো এসএস দিলে যেটা যেটা থাকবে সেটা সেটা নিতে পারবেন। এটা দেখেন আর একটা ড্রেস, লেমন কালার, হ্যাঁ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর না? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করুন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করুন। নেক্সট আরেকটা ড্রেস দেখেন, এই যে এটা নিয়ে তো কারাকারি লাগবেই লাগবে লাগবে, আমি জানি। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা ড্রেসে যাচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো বিউটিফুল, পাঁচশো পঞ্চাশ। এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এসএস নিয়ে ফেলেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে আপু আগে নিতে পারবেন, ড্রেসটা হচ্ছে তার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো টানলে কিন্তু বড় হয় ওড়নাগুলো, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। লেট না করে, মিস না করে দ্রুত দ্রুত করবেন, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সি গ্রিন কালারের, খুবই খুবই সুন্দর। নেক্সট আরেকটা ড্রেস কালার দেখেন, অনেক সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো বিউটিফুল মাশাআল্লাহ। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, যার ভাল লাগে নিয়ে নেবেন।
এটা হচ্ছে ড্রেসের ওড়না, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভাল লাগে স্ক্রিনশট দিয়ে, এটা ব্যাক সাইড দেখালাম, এই যে সামনের পার্ট, পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আর একটা ড্রেসে যাচ্ছি, যার ভাল লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিছু বলার নাই, এগুলো ভাগেই পাবেন না আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেসটা দেখেন অনেক সুন্দর, যে কোনো বয়সের আপুরা পরতে পারবেন। এগুলো যে কি সব অরিজিনাল পাকিস্তানি, মানে ওয়ান পিসের সাথে পিওরের তো অনেক সুন্দর আপু। এই ড্রেসটা অনেক আপু অর্ডার করেছিলেন, পান নাই, এখন অর্ডার করে ফেলেন, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ও মাই গড, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করুন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর আপু, যার যেটা লাগে নিয়ে নেবেন। এত সুন্দর কাপড় আপনারা কোচিং বলেন, বাইরে বলেন, ঘরে বলেন, সব জায়গায় পরতে পারবেন। এটা কিন্তু এক পিস আছে, ডবল পিস হবে না, যার লাগবে এটা নিয়ে নিতে হবে। মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা ফুল তোলা দেখছেন, স্ক্রিনশট নেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন এত সুন্দর ড্রেস, একসাথে অনেকগুলো এসএস দিন যাতে আমি সবগুলো আপনাদেরকে একটা না দিতে পারলে যেন আরেকটা দিতে পারি, একটা না দিতে পারলে যেন আরেকটা দিতে পারি আপু, ঠিক আছে। এই দেখেন রিফু করা বোঝা যাবে না, অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আর একটা ড্রেস, ওইটাও সুন্দর, এটা দেখে অনেক সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যে আপু আগে নিতে পারবেন অর্ডার ডান করে ফেলেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র। সো বিউটিফুল, মাত্র পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনশট নিন, বক্স করুন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করুন, ঠিক আছে আপু। অনেক সুন্দর, ওই যে অ্যাশটা পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন, অর্ডার করে ফেলুন, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপু। যতগুলো দেখাতে পারি দেখাতে থাকি, হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে তার, মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত ওইটা দিতে বলতেছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখছেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কি যে সফট, অনেক সুন্দর। একই কালারের দুইটা পর পর দিচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিন, বক্স করুন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলুন। নেক্সট আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা ডিজাইনটাই তো ভালো করে ধরতে পারেন নাই। দেখেন এই ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, ঠিক আছে, অনেক পছন্দের একটা ড্রেস। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। নেক্সট আমরা আরেকটা ড্রেস আছি, ডবল ডবল একই কালার দেখানো হচ্ছে, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর দেখাবো না, রেডটা দেখায় আমরা এখন চলে যাব রেডটা দেখায়, তো আমাদের ভিডিও আর বড় করব না। পাঁচশো পঞ্চাশ, এটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। যার লাগবে অর্ডার করে ফেলুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুলেন লেমনেরটা খুলেন। এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন অনেক সুন্দর, ওড়নাতে যে কোনো এক জায়গায় একটা রিফু করা থাকবে আপু, আমি কিন্তু বারবার বলছি এটাই প্রবলেম, তা ব্যতীত কোনো প্রবলেম নেই। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি হাতে ধরলেই বুঝতে পারবেন। সো এত সুন্দর, হ্যাঁ ওইটা এত সুন্দর, এত সুন্দর। লাস্ট ওয়ান একটা আমরা দেখাবো, দেখা ক্লোজ করে দিব। আপনাদের অনেক ড্রেস আসছে পিওরের, বাট এত ড্রেস কিভাবে দেখায় বলেন তো, এত ড্রেস। এই ড্রেসটা দেখেন, কাপড়টা যে এত সুন্দর, এই ড্রেসটা যে কোনো একজন আপু পাবেন। এটা হচ্ছে ওড়না, এই ওড়নাতে হচ্ছে সম্পূর্ণ কাজ করা, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সো লেট না করে সবাই দ্রুত ক্লাসি গুডস পেজে অর্ডার করে ফেলেন। আল্লাহ হাফেজ সবাইকে।